আজকে আমি তোমাদের দশম শ্রেণীর ভূগোলের প্রথম টেস্টের জন্য সাজেশন স্বরূপ যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। পূর্ণমান রয়েছে 40, সময় রয়েছে 1 ঘন্টা 30 মিনিট। সম্ভাব্য পরীক্ষার তারিখ দেওয়া রয়েছে 1 থেকে 11 এপ্রিলের মধ্যে। সুতরাং এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আজকে আমি তোমাদের আলোচনা করব। প্রথম অধ্যায় রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। প্রতিটি প্রশ্নের মান 2 অথবা 3। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে অবরোহণ এবং আরোহণ কাকে বলে, এর পার্থক্য লিখো। তারপর রয়েছে পর্যায়ন কি, এরপর রয়েছে ষষ্ঠ ঘাতের সূত্রটি লিখো। তারপর রয়েছে কিউসেক ও কিউমেক কি, এরপর রয়েছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লিখো। তারপরে রয়েছে নদী কী কী পদ্ধতিতে ক্ষয়কাজ করে। তারপর রয়েছে জলপ্রপাতের পাশ্চাত্য প্রসারণ ঘটে কেন। তারপর রয়েছে বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি লিখো। এরপর রয়েছে ঝুলন্ত উপত্যকার নিচে জলপ্রপাত গড়ে ওঠে কেন। তারপর রয়েছে ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলে। এরপর রয়েছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং শিববালিয়াড়ির পার্থক্য লিখো। তারপর রয়েছে পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়। এরপর রয়েছে কী কীভাবে জলপ্রপাত গঠিত হতে পারে। এরপর রয়েছে হিমশৈল কী। এরপর রয়েছে এখান থেকে যে প্রতিটি প্রশ্নের মান 5 সেগুলি। এখানে প্রথম প্রশ্ন রয়েছে নদী ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। 2 নম্বর রয়েছে বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। 3 নম্বর রয়েছে মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কাজ বেশি হয় কেন। তারপর রয়েছে জলবায়ুর পরিবর্তন সুন্দরবনের উপকূল কিরূপ প্রভাব বিস্তার করে। তারপরে তোমাদের যেটা রয়েছে পঞ্চম অধ্যায় ভারত। এখান থেকে যে 2 অথবা 3 যে প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে টিকা লেখো কয়েকটি। কাশ্মীর উপত্যকা, দুন উপত্যকা, শিবালিক হিমালয়, ডেকান ট্রাপ, কচ্ছের রণ, কালবৈশাখী, লু, আঁধি, আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা। তারপরে রয়েছে খাদার ও ভাঙড় বলতে কী বোঝো, পার্থক্য লিখো। ভাবর ও তরাই কাকে বলে, পার্থক্য লিখো। কয়াল কি। তারপর রয়েছে মান্নাত ময়দান কাকে বলে। এরপর রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা কি। তারপর রয়েছে নর্মদা তাপ্ত নদীতে বদ্বীপ নেই কেন। তারপর রয়েছে মৌসুমি বিস্ফোরণ কাকে বলে। এরপর রয়েছে ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। তারপর রয়েছে সামাজিক বনসৃজন এবং কৃষিজ বনসৃজন কাকে বলে। অরণ্য সংরক্ষণের 5টি পদ্ধতি লেখো। তারপরে রয়েছে এখান থেকে যে প্রতিটি প্রশ্নের মান 5 রয়েছে সেগুলি। প্রথমে রয়েছে ভারতকে কয়টি ভূপ্রাকৃতিক বিভাগে ভাগ করা যায় ও কী কী, যে কোনো একটি ভাগের বর্ণনা দাও। তারপরে রয়েছে উপকূলীয় সমভূমি এবং পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য, পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য। এরপর রয়েছে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। তারপর রয়েছে ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য লেখো।
এরপর রয়েছে স্বাভাবিক উদ্ভিদ ও কৃষিকাজের উপর মৌসুমি বায়ুর যে বৃষ্টিপাতের প্রভাব তা আলোচনা করো। তারপরে রয়েছে ভারতের জলবায়ুতে হিমালয় পর্বতের প্রভাব আলোচনা করো। তো এই ছিল তোমাদের ভূগোলের প্রথম টেস্টের জন্য 2, 3 ও 5 নাম্বার যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি। আর যে ছোট প্রশ্নগুলি রয়েছে 1 নাম্বারের এমসিকিউ বা এসএকিউ বা সত্য মিথ্যা, এগুলির জন্য কিন্তু তোমাদের পুঙ্খানুপুঙ্খ পড়তে হবে। এর জন্য আমি তোমাদের আলাদা করে ভিডিও বানাবো, যেটা থাকবে তোমাদের ফাইনাল মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে। সুতরাং মাধ্যমিক পরীক্ষা 2025।